হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটা ছিল গতকালকে সন্ধ্যার ভিডিও। তো বিকালবেলা যে হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে যে পরে ডিম নিয়ে আসছিলাম। তো ডিমগুলো এখন একটু পরিষ্কার করে রেখে দেই। পরিষ্কার করে পরে যে পানি ঝরাতে দিয়ে দিলাম। পানিটা ঝরলে এরপরে ফ্রিজে রাখবো। এখন তো অনেক বেশি গরম পড়ে গেছে, আর এই গরমে কিন্তু ফ্রিজেই রাখতে হয় ডিম, বাইরে রাখা যায় না। আর ফ্রিজে রাখলে ডিমটা যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু ভালো লাগে না। তো ডিমটা পরিষ্কার করে তারপরে পানি ঝরতে দিয়ে দিলাম। পানি ঝরলে এরপরে ফ্রিজে রাখবো। আর এখানে একটু পুডিং বানাই নিতেছি, দুধ ছিল আর ডিম যেহেতু নিয়ে আসছি তো এই জন্য ভাবলাম যে একটু পুডিং বানাই। তো এই পাতিলটাতেই আমি সবসময় পুডিং বানাই আর গরম পানি করি, এই কারণেই কিন্তু পাতিলটা একটু এরকম হয়ে গেছে। তো আমি তো ওইদিকে একটু কাজ করতেছি আর আমি ভাবছি আমার ছেলে মনে হয় পড়তে বসে গেছে। তো যে দেখি যে সে পড়তে বসছে ঠিকই, পড়ার টেবিলে বসছে, কিন্তু বই নিয়ে না, সে একটা মোবাইল নিয়ে বসছে। মোবাইলটা একটু নষ্ট ছিল, সেই নষ্ট মোবাইলটাকে পার্ট বাই পার্ট সে খুলছে, এটার ভিতরে কি আছে না আছে সব কিছু খুলতেছে। তো পরে আমি যে আবার দেখতেছি যে এখানে কি কি নিছে সাথে আরও। তো এখানে দেখি যে স্ক্রুড্রাইভার নিছে, চাকু নিছে, আরও কি কি যেন নিছে, সব কিছু নিয়ে পরে খুলতেছে। তো আমি ওকে বলতেছিলাম যে বাবা তুমি এখন রেখে দাও, এখন পড়ার সময় তুমি পড়ো, পরে যখন অবসর সময় পাবা তখন তুমি এটা খুইলেও দেখো। তো পরে ও কিন্তু রেখে দিছে। আসলে ছেলে মানুষ তো, ছেলে মানুষ কিন্তু এইরকমই হয়। ওরা দেখা যায় ওদের কোনো গাড়ি নষ্ট হলে বা বাসার কোনো ব্লেন্ডার মেশিন হোক, ইস্ত্রি হোক, এইসব জিনিসগুলো যখন নষ্ট হয় ওরা কতক্ষণে এইটা খুলবে, ভিতরে কি আছে এগুলা দেখবে, এজন্য কিন্তু অস্থির হয়ে যায়। তো আমার এখানে কিন্তু পুডিংটা বানানো হয়ে গেছে, পুডিংটা ঢেকে রেখে দিলাম। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার ছেলে বলতেছিল যে আম্মু একটু খিচুড়ি করো আর মাংস করো, তো এজন্য এখানে আমি একটু মাংস রান্না করে নিতেছি। আর খিচুড়ির জন্য কিন্তু ডালটাও ধুয়ে রাখছি। তো মাংসটা এখানে প্রথমে আমি একটু হালকা ভেজে নিছি, আলুটাও একটু ভেজে নিছি, কারণ ব্রয়লার মুরগি তো, ব্রয়লার মুরগিটা দেখা যায় এভাবে একটু ভেজে রান্না করলে ভালো লাগে, তো এই কারণেই এভাবে রান্না করতেছি।
তো এখানে কিন্তু আমি সব মশলাটা কষিয়ে নিতেছি। সব মশলাটা কষানো হয়ে গেলে এরপরে এখানে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু কষিয়ে তারপরে আলু দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে না মাংসটা কিন্তু খেতে ভালো লাগে। ব্রয়লার মুরগি তো আসলে <laughs> এভাবে ঝোল করে যদি রান্না করি তাহলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো এভাবে একটু ভেজে রান্না করলে ভালোই লাগে। তো এদিকে মাংস বসাই দিয়ে তারপরে কিন্তু আমি এই পাশে খিচুড়িও বসাই দিছিলাম। তো খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে আর মাংসটা তো হয়েই গেছে। তো মাংস হয়ে যাওয়ার পরে মাংস নামিয়ে এখানে দুধ জাল করে নিতেছি। দুধ দিয়ে দই করব, এই কারণে দুধটা জাল করে নিতেছি। আগের দিনের জাল করা দুধ যেটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি পুডিং বানিয়ে ফেলছি। আর পরে আবার 1 লিটার আর দুধ নামাই নিছি দই করার জন্য। এখন তো অনেক বেশি গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু দইটা বেশি লাগে, তো এজন্যই ঘরে করে নিতেছি। দই দিয়ে দেখা যায় দই চিরা খাওয়া যায়, দই শরবত করে দেয়া যায় বা লাচ্ছি করে দেয়া যায়। আর আম তো এখন অহরহ সবসময়ই থাকে ঘরে, তো আম দিয়ে জুস করে দেয়া যায়। তো এজন্যই ভাবলাম যে ঘরে একটু দই করি। তো এখানে যে ওয়ান টাইম গ্লাসগুলিতে আমি দই করব। তো দুধটা তো জাল হয়ে গেছে, এখন এই ওয়ান টাইম গ্লাসগুলিতে আমি সাজটা একটু মাখাই নিতেছি। আসলে এক একজন এক একভাবে কিন্তু দই করে, তো আমার কাছে এই পদ্ধতিটাই বেশি ভালো লাগে। দুধের সাথে একবারে সাজটা মিক্সড না করে আমি যেই পাত্রটাতে দই করি সেটার মধ্যে সাজটা দিয়ে তারপরে সাজটা কিন্তু এইভাবে মাখাই নেই। তো এই যে সবগুলি গ্লাসের মধ্যেই কিন্তু আমি সাজ দিয়ে নিছি। আর এই প্যানটাতেই আমি এই গ্লাসগুলো বসাবো। তো প্যানটা হালকা গরম করে নিছি। এখন এই হালকা গরম প্যানটার উপরে একটা সুতি কাপড় দিয়ে দিলাম। আর সুতি কাপড়টা দিলে হবে কি, এটার গরম ভাবটা অনেকক্ষণ থাকবে। আর এখানে একটা স্টিলের প্লেট দিয়ে দিলাম। স্টিলের প্লেটটা দিলে দেখা যাবে গ্লাসগুলি নড়াচড়া করবে না। আর স্টিলের প্লেটটা যদি না দেই দেখা যাবে গ্লাসগুলি নড়াচড়া করবে, তখন তো দেখা যাবে দুধ পড়ে যাবে, এই কারণে। তো এই যে সবগুলি গ্লাসে কিন্তু দুধ দিয়ে তারপরে উপরে আবার আমি একটু সাজ দিয়ে দিলাম। তো এখন এই যে একটা একটা করে গ্লাস কিন্তু প্লেটের উপরে বসাই দিতেছি। সবগুলি গ্লাসই বসাই দিলাম। তো লাস্টে অল্প একটু ছিল, এটাও দিয়ে দিলাম।
তো এখন এই গ্লাসগুলির উপরে একটা পাতলা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে তারপরে এই কাপড় দিয়ে ঢেকে দিব। তো কাপড় দিয়ে ঢেকে পরে উপরে ঢাকনা দিয়ে দিব। আর এভাবেই কিন্তু সারা রাত থাকবে। সারা রাত থাকার পরে পরদিন সকালবেলা খুলব। আর এখন হচ্ছে আজকে সকালবেলা, সবাইকে শুভ সকাল। তো সকালটা শুরু হয়েছে এই <laughs> জাতীয় ফল কাঁঠাল দিয়ে। তো পাশের বাসার আন্টি এই কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠালের সাথে আরমুজ দিয়ে গেছে। কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল, অনেক বেশি টেস্টি ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কাঁঠাল তেমন একটা বেশি <laughs> পছন্দ করি না। আমি দুইটা পিস খাইছি, আর আমার ছেলে তো কখনোই কাঁঠাল খায় না। আর এদিকে এই আরমুজটাও ভালো ছিল। তো এই ফলটাকে কিন্তু অনেকে আবার জামরুলও বলে, তো আমাদের এলাকায় আমরা আরমুজ বলি। তো আরমুজটা খেলাম, ভালোই ছিল। আর এখন হচ্ছে আমি দইয়ের ঢাকনাটা খুলবো, দেখব যে দইটা কেমন হয়েছে। তো আস্তে আস্তে ঢাকনাটা সরাই নিতেছি। দেখেন কি চমৎকার দই হয়েছে। আমি তো প্রায় সময়ই করি, ঘরেই করি এরকম ওয়ান টাইম গ্লাসে, তো ভালোই কিন্তু হয়। রোজার মধ্যে তো আমি সবসময়ই ঘরে দই করতাম। আমি দেখা যায় এরকম ওয়ান টাইম গ্লাস, তারপরে কাচের গ্লাস, এরপরে মাটির পাতিল, যেভাবেই দই করি না কেন মাশাআল্লাহ ভালোই কিন্তু দই জমে। তো এরকম কখনো হয় না যে দই জমে নাই, এরকম কখনো হয় নাই। তো এই গ্লাসগুলি এখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে কিন্তু দইটা আরও চমৎকার হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।